Hello guys, welcome to my new gaming video. I am Adrita Gaming. কেমন আছো সবাই? আজকে আমি আমার ফেসবুক ফ্রেন্ডকে নিয়ে আসলাম একটি লেপার্ড ম্যাচ খেলার জন্য। দেখি কে কয়টা কিল করতে পারে। তোমরা যারা আমার ফেসবুক আইডির নাম এখনো জানো না, তাদেরকে বলে দিই, ফেসবুক আইডির নাম লামিয়া গেমিং। আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, তোমরা অ্যাড করে নিও। সামনে একটা এনিমি আমাকে অনেকক্ষণ ধরে হেডশট মারার চেষ্টা করতেছে।
هاكر.
না ভাই, আমি হ্যাকার না। এটা কিভাবে হেডশট লাগছে আমি নিজেও জানি না। এই যে আরেকটা এনিমি, ওকে হেডশট দিতে পারলেই হয়।
هاكر.
এটা কিভাবে হেডশট লাগলো? আরে ভাই, আজকে নিজেকে প্রো প্লেয়ার মনে হচ্ছে। রাউন্ড 1 শেষ, রাউন্ড 2 শুরু। আগের রাউন্ডের মতো এই রাউন্ডেও দুইটা এনিমিকে দুইটা হেডশট দিতে পারলে ভালো হতো। এই সাইড দিয়ে একটা এনিমি আসতেছে।
هاكر يا جماعة، لو انتبهتوا لحركاته.
এখন আমার নিজেকে হ্যাকারই মনে হচ্ছে। সামনে এনিমির টিমমেট।
هاكر.
কিভাবে হেডশট লাগলো ভাই? যেখানে আমি একটা হেডশটই মারতে পারি না, সেখানে পরপর চারটা হেডশট কিভাবে লাগলো ভাই? এই ড্রাগন দিয়ে প্রথম হেডশট। ডেজার্ট দিয়ে যেভাবে হেডশট লাগছে, ড্রাগন দিয়ে সেভাবে হেডশট লাগে না। আরে কিলটারে চুরি করে নিল। এটা হলো লাস্ট রাউন্ড। দেখি AWM দিয়ে একটাও এনিমি মারতে পারি কিনা। এনিমিগুলো গেল কোথায়? এই যে একটা এনিমি। আরে গ্লোয়ালটার জন্য শটটা লাগলো না। এজন্য আমার AWM পছন্দই না, এনিমির গায়ে গুলিই লাগে না ঠিক মতো। আরে এই এনিমিটা এই পাশে ছিল, আমি খেয়ালই করি নাই। আর একটা শট লাগাতে পারলেই হয়। আরে একটুর জন্য শটটা লাগাতে পারলাম না। গাইস, যারা যারা আমার সাথে ফ্রি ফায়ারে অ্যাড হতে চাও, দেখো কমেন্টে আইডির লিংক দেওয়া আছে।